সংসদীয় আসনের জনসংখ্যা ও ভোটার সংখ্যা সহ সামগ্রিক বিষয় সামনে রেখে তিনশো সংসদীয় আসনের মধ্যে উনচল্লিশটি সীমানায় পরিবর্তন আসছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি আজ আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এই কথা জানান। আনোয়ারুল ইসলাম সরকার বলেন, নির্বাচন কমিশনের বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত বিশেষায়িত কারিগরি কমিটি সংসদীয় আসনের সীমানা পুনরায় নির্ধারণের সুপারিশ জমা দিয়েছে এবং কমিশন সেটির অনুমোদন দিয়েছে।
এই সীমানা নির্ধারণের জন্য কিছু বিশেষজ্ঞ লোকের সহায়তা নিয়ে যাতে এ কাজটি হয় সেজন্য ঐকমত্য কমিশনের একটা সিদ্ধান্ত আসে। সেই পরিপ্রেক্ষিতে ষোলোই জুলাই আমাদের একটা বিশেষায়িত ও কারিগরি কমিটি গঠন করা হয়। আমরা যে সারা Bangladesh এ যে ঘরে ঘরে গিয়ে যে ভোটার তালিকা করেছি, সেই ভোটার তালিকার ভিত্তিতে, ভোটার সংখ্যার ভিত্তিতে তারা অ্যাভারেজ আসন ভিত্তিক ভোটার সংখ্যা নির্ধারণ করেছেন। ওনারা ওই যে আপনার ভোটারের সংখ্যার ভিত্তিতে এটি একটা গ্রেডিং করেছেন, সবচেয়ে বেশি ভোটার কোন জেলায় এবং সবচেয়ে কম ভোটার কোন জেলায়। শুধুমাত্র গাজীপুর জেলায় এই অ্যাভারেজের উপরে থাকে, আর বাকিগুলো অ্যাভারেজের নিচে চলে আসে।
যে উনচল্লিশ আসনের সীমানায় পরিবর্তন আসছে সেগুলো হলো পঞ্চগড় এক দুই, রংপুর তিন, সিরাজগঞ্জ এক দুই, সাতক্ষীরা তিন চার, শরীয়তপুর দুই তিন, ঢাকা দুই তিন সাত দশ চোদ্দ উনিশ, গাজীপুর এক দুই তিন পাঁচ ছয়, নারায়ণগঞ্জ তিন চার পাঁচ, সিলেট এক তিন, ব্রাহ্মণবাড়িয়া দুই তিন, কুমিল্লা এক দুই দশ এগারো, নোয়াখালী এক দুই চার পাঁচ, চট্টগ্রাম সাত আট ও বাগেরহাট দুই তিন আসন। প্রস্তাবিত তিনশো আসন নিয়ে দশই আগস্টের মধ্যে দাবি আপত্তি জানানোর সুযোগ রাখা রয়েছে। সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ উপস্থিত ছিলেন। পরে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির তিন সদস্যের একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে তারা বলেন, প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ ও পদ্ধতির বিষয়ে মূলত তারা আলোচনা করেছেন।
প্রথম দাবি যেটা, সেটা হচ্ছে নির্বাচন কমিশন যেন প্রতি দুই সপ্তাহ অন্তর অন্তর অনলাইন ব্রিফিং করেন, যে অনলাইন ব্রিফিংয়ের মাধ্যমে তারা আপডেট জানান যে প্রবাসীদের যে ভোটাধিকার সেটা নিশ্চিত করার জন্য তারা কি পদক্ষেপ গ্রহণ করেছেন, প্রবাসীরা এক্ষেত্রে কি কাজ করতে পারে এবং কখন কোন প্রোগ্রেসটা হচ্ছে সেটা যেন তারা সাথে সাথে জানতে পারে। এবং এটা আমরা চাই যে নির্বাচন কমিশন প্রতি দুই সপ্তাহ অন্তর অন্তর জন্য এটা করেন।